আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদের জন্য খুব সুন্দর স্টিচ সাপোর্টের হাফ কাফের মধ্যে হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু বেল দিয়েও পরতে পারবেন, তাছাড়া হচ্ছে এটা হাফ কাফ দিয়েও কিন্তু পরতে পারবেন, বেল ছাড়াও ইউজ করতে পারবেন। সো অ্যাজ your choice, আপনারা যেভাবে ইউজ করতে চান এটা করতে পারবেন। সো আমি আজকে কোথায় এসেছি সেটা জানিয়ে দেবো, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ করবেন, আর হচ্ছে ভিডিও মাঝখানে অবশ্যই কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু প্রাইসটা আপনারা জানতে পারবেন না। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So first of all হচ্ছে আমি একদম খুব সুন্দর একটা সফট স্কিন টোন কালার দিয়ে শুরু করছি। এটা হালকা পার্পল কালারও বলা যায়। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাফ কাফের মধ্যে কোয়ালিটি থাকবে একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ কিন্তু আপুরা অ্যাভেলেবেল। সো এই যে আমি ধরে দেখাচ্ছি, এটা কিন্তু স্টিচ সাপোর্টে এই যে খুব সুন্দরভাবে এখানে সেলাই করা আছে। এই যে আমি ফিতাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এভাবে ফিতাটাকে খুলে তারপর কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর যদি চান যে না আমি ফিতা দিয়ে ব্যবহার করব, তাহলে কিন্তু ফিতা দিয়েও এটা ইউজ করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবেন। আর সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে পেন্টিও নিতে পারবেন। আপুদের শোরুমের সব ধরনের কালেকশন কিন্তু ইন্ডিভিজুয়াল রয়েছে, চায়না কালেকশন থেকে থাই থেকে শুরু করে সব ধরনের কালেকশানই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এটা কতটা কোয়ালিটিফুল আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর একদমই কমফোর্ট। এটা কিন্তু একদম ভারী ফোমের মধ্যে না, এটা হচ্ছে মিডিয়াম একটা ফোমের মধ্যে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। আমি কালারগুলো শো করে দিব। আর প্রত্যেকটা এটা কিন্তু দুই পিন হুকের মধ্যে থাকবে। আর ইন্ডিভিজুয়ালি কিন্তু আমি দেখিয়ে দিলাম। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্মের জন্য আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা কিন্তু খুব সুন্দর একটা সফট স্কিন কালারও বলতে পারবেন বা হালকা পার্পেল কালারও বলতে পারেন, খুবই সুন্দর। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরেকটা কালার আছে, হালকা পিঙ্ক কালার আছে, মেরুন কালার আছে, দেন হচ্ছে কফি কালার আছে, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে। সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি টু অ্যাভেলেবেল, আদারওয়াইজ কিন্তু সাইজ আপনারা চাইলে কিন্তু আপুরা দিতে পারবেন না। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি পার পিস চারশো পঞ্চাশ টাকা করে, একদম ফিক্সড প্রাইস। কেউ অযথা ফোন দিয়ে বার্গেনিং করবে না, যার প্রয়োজন সেই কিন্তু আপুদের নাম্বারে কল দিয়ে কথা বলে তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটি সংগ্রহ করবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা চাইলে সেখান থেকে ভাইরাল সব ধরনের অনলাইনে কসমেটিক্স একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সো আমার পেজের নেম হচ্ছে Reporter Lota. সো সবাই ভালো থাকবেন আর চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম।